খেলাধুলায় উপার্জিত টাকা হালাল কিনা? ভাই, খেলাধুলাটা কিরকম খেলাধুলা ওটা না বুঝে আমি বলতে পারবো না। ইসলামে পাঁচ থেকে ছয়টা খেলা জায়েজ আছে। আমি ঠেলার ছুটে বলবো না যে দেড়শো খেলা জায়েজ, এগুলো হলো পাইকারি ফতোয়া। পাঁচ থেকে ছয়টা খেলা জায়েজ আছে। ওই জায়েজ খেলা দিয়ে যদি আপনি কোনো গিফট পান, চুক্তিবদ্ধ হয়ে না, গিফট আগের থেকে দিবে ওই প্রতিযোগিতা করে না, খেলছেন এমনিতেই আপনি জিতেছেন বিদায় কর্তৃপক্ষ আপনাকে গিফট দিয়েছে। আমাদের দেশে প্রচলিত সিস্টেমে যে পুরস্কার দেওয়া হয় ওইটা না, এটা কাপ, ওইটা লোভে মারামারি, ঠেলাঠেলি, দৌড়াদৌড়ি, কত যে চক্রান্ত ষড়যন্ত্র, এগুলি না, এগুলি ইসলাম এলাও করে না। এগুলির মধ্যে ষড়যন্ত্র আছে, প্রতারণা আছে, প্রতিযোগিতা আছে, মানে একজন আরেকজনকে কিভাবে ঠকাবে ওই ধরনের ধ্যান ধারণা আছে। খেলাধুলাটা হবে জাস্ট একটু আত্মতৃপ্তি, মনোরঞ্জন, উপস্থিত একটু শারীরিক ব্যায়াম, এটার জন্য। হ্যাঁ, আপনি ভালো পারফরমেন্স করেছেন এই হিসাবে কর্তৃপক্ষ আপনাকে গিফট দিয়েছে, ওইটা আপনি যদি পান সেটা আপনি নিতে পারবেন, যদি খেলাটা বৈধ খেলা হয়। বৈধ খেলা কি এগুলি বলতে গেলে আরেক ঝামেলা হবে। এখন আমি এখন চিন্তা করতেছি, কারণ যুব সমাজ তো সবাই ওইটার সাথে ওইটার সাথে জড়িত, কোন জায়গার ওয়াজ যে কোন জায়গায় যায় পড়বো ও মুশকিল। এখানে বলবো বৈধ খেলা আছে পাঁচ থেকে ছয়টা। বৈধ খেলা কয়টা? পাঁচ থেকে ছয়টা। আস্তে আস্তে কবানে তাকওয়া বারক, মানুষের মনের ভিতরে আল্লাহর ভয়, দিন দারিদ্র এটা বারক, এরপর আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ। মুসলিম ছাড়াও যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী তাদের তাওহীদ এবং আমল কবুল করা হবে কিনা, এবং ইসলাম ছাড়া অন্যান্য ধর্মের ব্যাপারে কোরআন হাদিস কি বলে? মুসলিম ছাড়া মানে ইসলাম ধর্ম কবুল ছাড়া অন্য যেই হোক সৃষ্টিকর্তা বিশ্বাস করলেও কাজ হবে না, কারণ ইমানের মৌলিক যে শাখাগুলি এগুলি অবশ্যই তার মানতে হবে। অন্ততপক্ষে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল, এই যে এই এটাকে কি বলে আপনাদের এলাকায়? ইমানে মুফাসসাল না? এইটুকু বিষয় আপনাদের অবশ্যই ইমান রাখতে হবে। ধরেন হ্যাঁ, কোরআন শরীফে আয়াত আছে এই ব্যাপারে, ইসলাম ছাড়া অন্য কারো ধর্মের কোনো কিছু যত ভালো কাজে করুক এটা আল্লাহর দরবারে কবুল করা হবে না। একেবারে আল্লাহর এক ধাক্কা এটা ডিসঅ্যালাউ করে দিয়েছেন। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ। একত্ববাদ শুধুমাত্র তাদের বেলায় অ্যালাউ করা হবে যারা নবুয়তের দাওয়াত পায়নি, নিজের থেকে সৃষ্টিকর্তাকে একক সত্তাকে বিশ্বাস করছেন, কোন নবীর দাওয়াত পায় নাই, নিজের থেকে আল্লাহ একজন আছে বা সৃষ্টিকর্তা একজন আছে, ওই একক সত্তা অদ্বিতীয় সত্তাকে বিশ্বাস করে করে সে ওই অবস্থায় মারা গেছে, তাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে মাফ করবে, কারণ সে নবুয়তের দাওয়াত পায়নি। কিন্তু নবুয়তের দাওয়াত যার কাছে গেছে সে যতই সৃষ্টিকর্তা বিশ্বাস করুক কাজ হবে না, সে ইমানদার হিসেবে গণ্য হবে না। প্রিয় যা ভাইরা আমার, একটা কথা মনে রাখবেন, ইসলাম বা মুসলমান ছাড়া অন্য যারাই সৃষ্টিকর্তা বিশ্বাস করে তাদের বিশ্বাসের সাথে শিরক আছে, শিরক কোনো না কোনো ভাবে শিরক আছে। তারা গাছের পূজা করে, আগুনের পূজা করে, ছায়ের পূজা করে, ওই যে পাথরের পূজা করে, গলায় পাথর টানায় রাখে যে পাথর ভালো করে দিবে, গাছের বাকল টানায় রাখে, তাবিজ না তামিমার কথা বলছি। বিভিন্ন ভাবে তাদের বিশ্বাসে কর্মে শিরক আছে। কোনোটা শিরকে আকবর, কোনোটা শিরকে আসগর, কোনোটা শিরকে জলি, কোনোটা শিরকে খফি। বিভিন্নভাবে তাদের আকীদা এবং আমলের মধ্যে শিরক আছে। তো শিরক মিশ্রিত আল্লাহর প্রতি বিশ্বাস কখনো এটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।